হ্যালো গাইস, কি অবস্থা? তো নতুন অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি mataji হাট। এখানে একটা পুকুর আছে, পুকুরটা কানসকুড়ি বলে সবাই জানে। তো এখানে অনেক কানসের মাছ পাওয়া যায়, দেখা যায়। তো এটা হিন্দুদের জায়গা। তারপর আমরা আসলাম, এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে আমরা যাব। তো সেই পর্যন্ত তো ফাইনালি এই যে আমরা যাচ্ছি, আপনারা থাকেন। এই যে এদিকে একটা মন্দির আছে, আর এদিকেও এই যে মন্দির, যদিও হিন্দুদের এটা। তো চলেন আমরা একটু যাই, যদি কানসের মাছ টাছ পাওয়া যায়। এই যে অনেক মানুষজন আছে এই জায়গায়, এই জায়গা। তো আমরা দেখি কি অবস্থা, আমরা সেটা পুকুরে যাই। তো কিরে বিয়ে শাদী কে করবিন সেই হিসাবে দাও। এই যে এটা হচ্ছে সে পুরি। একটু আমরা ডানে বামে ঘুরে ঘুরে দেখি। এটাই কানসকুড়ি সেই পুকুর, এখানে কানসের মাছ আছে। তো আমি যদি আপনাদেরকে একটু আরে একটু পুকুরটা ঘুরে দেখাই, এই যে আপনারা একটু দেখেন, এই যে মানুষজন এখানে বিভিন্ন কিছু ছিটাচ্ছে। তো অলরেডি কানসের মাছ চলে আসছে, তো আমরা একটু যাই এবং দেখি। তো কানসের মাছ অলরেডি চলে আসছে। এই যে কানসের মাছ দেখা যায়, এই যে বুদ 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 করতেছে, এই যে এই যে এই যে দেখা যায় কানস আর কানস। তো কানসের সাইজ খুব একটা বড় নয়, ছোট ছোটই, আর এত খায় তারপরে এই অবস্থা খায়। এই যে কানস দেখা যায় বুদ বুদ করে খাচ্ছে। মুরগি মুরগি দেয়। তো কথিত কথা আছে হিন্দুরা এখানে মানসা করে দেয় তাদের পূজার সামগ্রী, অনেকেই বলে যে এটা নিয়ত করে দেয়। তো যাই হোক, সনাতন ধর্মীরাই ভালো জানে, আমরা এটা নাই বলি। একদম গ্রাম্য পরিবেশ, এই যে দেখা যাচ্ছে।
তো এই যে সেই কানসকুড়ির পুকুর, যেটা mataji হাট অবস্থিত। যারা আসতে চান অবশ্যই আপনারা নজিপুর থেকেও আসতে পারবেন, ধামর থেকেও আসতে পারবেন। একদম খুব সোজা রাস্তা। mataji আসে হাটের ডান দিক অথবা বাম দিক থেকে যে রাস্তা গেছে, এই রাস্তাতে আসলে এখানে স্থানীয় লোক বললে দেখে দিবে। এই যে যদিও এর আগে অনেক কানসের মাছ ছিল পর্যাপ্ত, কিন্তু সেটা এখন নাই। এই যে মানুষজন বিভিন্ন কিছু গাছে ঝুলে রাখছে। এই যে বিশাল বিশাল ভুতুড়ে পরিবেশ। এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এটা কি গাছ, এই যে গাছে মানুষজন কি করে রাখছে, মানে পূজা করে রাখছে, মানে প্রত্যেকটা গাছে একটা করে রাখছে। এই যে তালের গাছ থেকে শুরু করে এই যে দেখা যায় প্রত্যেকটা গাছে, এই যে এই যে এই যে দেখা যায়, তো প্রত্যেকটা গাছে এরকম করে রাখছে। তো যাই হোক, আমরা মনে কানসকুড়ি আসলাম, কানস যা দেখলাম তাই। তো আপনাদেরকে আমি আরেকবার দেখাবো। আমরা মুরগি কিনতে গেছে, তো মুরগি নিয়ে আসলে আমি আরেকবার আপনাদের দেখাবো। এই যে সেই বিখ্যাত কানসের খাবার, আমি তো একটু দেখাই।
এইদিকে দেখো।
এই যে এই এগুলো হচ্ছে কি দুমাখা মুরগি যেটা বলা হয়। তো এই যে আমরা দিলাম, যাতে আমাদের এই যে পোলাপানের যা বিয়ে শাদী হয় পরবর্তীতে, এই যে আমাদের মৌলবি চান বিয়ে হয় খুব তাড়াতাড়ি, এই জন্য দিয়ে দিলাম। এই যে মারি দিলাম। ওই যে দেখা যায় কানস যথেষ্ট পরিমাণ কানসে খাচ্ছে। এই যে এই যে বুদ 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 করে খাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। যদিও পানি সবুজ কালার হওয়ার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে বোঝা যাচ্ছে। তো দর্শক অনেকেই সবাই আল্লাহ কিছু জনগণ। আজকে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো পরবর্তীতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, আবার নতুন কোনো খাবারের দোকানে নতুন কোনো ভিডিও আসবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।